ফ্রেন্ডস, এই বেদানা বা pomegranate এমন একটি ম্যাজিক্যাল ফ্রুটস, এর হেলথ বেনিফিটস যদি আমরা গুনতে বসি হয়তো হাতে গুনে শেষ করতে পারবো না। বিশেষ করে এই ফলটি আমাদের হার্টের জন্য অত্যন্ত উপকারী। ইনফ্যাক্ট আপনার হার্টের যে কোনো প্রকার সমস্যাতে এই ফলটি মেডিসিনের মতন কাজ করতে পারে। শুধুমাত্র আপনাকে জানতে হবে এই ফলটি আপনি কখন খাবেন এবং কিভাবে খাবেন। দেখুন, এই ফলটি যে শুধুমাত্র আপনার হার্টের সমস্যার সমাধান করতে পারে তাই নয়, তার সাথে সাথে বিভিন্ন দিক থেকে এই ফলটি আপনার শরীরে পুষ্টির ঘাটতি মেটাতে পারে এবং এমন কিছু শারীরিক সমস্যার থেকে আপনাকে দূরে রাখতে সাহায্য করতে পারে, সেটা আজকের এই ভিডিওটা না দেখা পর্যন্ত আপনি হয়তো বিশ্বাসই করতে পারবেন না। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব এই বেদানা বা pomegranate কিভাবে আপনার হার্টকে প্রোটেক্ট করে রাখতে পারে, আপনার হার্টের সমস্যার সমাধান করতে সাহায্য করতে পারে। আমরা জানব আপনার হার্টকে সুস্থ রাখার জন্য এই ফলটি কিভাবে আপনি ব্যবহার করবেন, কখন খাবেন এবং কত পরিমাণে খাবেন, এবং তার সাথে সাথে আমরা জানব এই ফলের থেকে আপনি আর কি কি হেলথ বেনিফিটস পেতে পারেন। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন, তার কারণ আজকের এই ভিডিওটি যথেষ্ট ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং হতে চলেছে। দেখুন, সর্বপ্রথম বলি যে এই ফলটি হলো পুষ্টিগুণের ভাণ্ডার। এর মধ্যে এত পরিমাণে ভিটামিনস, মিনারেলস, হাই কোয়ালিটির অ্যান্টিঅক্সিডেন্ট এবং ডায়েটারি ফাইবার রয়েছে, যেটা একসাথে অন্য কোনো ফলের মধ্যে হয়তো আপনি পাবেন না। সর্বপ্রথম আসা যাক এর মধ্যে থাকা ভিটামিন। দেখুন, এর মধ্যে আপনি পেতে পারেন ভিটামিন এ, পেতে পারেন ভিটামিন সি, ভিটামিন কে, তার সাথে সাথে vitamin B one, vitamin B five, vitamin B six, B nine এবং বি টুয়েলভ, এবং এর মধ্যে আপনি পেতে পারেন প্রচুর পরিমাণে পটাশিয়াম, পেতে পারেন প্রচুর পরিমাণে কপার, ম্যাঙ্গানিজ, আয়রন, ক্যালসিয়াম ভরপুর মাত্রাতে আপনি পাবেন। আর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিঅক্সিডেন্টের কথা তো বলার অপেক্ষায় রাখে না, তার কারণ এর মধ্যে আপনি এত পরিমাণে বিভিন্ন ধরনের এবং হাই কোয়ালিটির অ্যান্টিঅক্সিডেন্ট পাবেন যেটা ভাষায় প্রকাশ করা মুশকিল। এতদিন বিশ্বাস করা হতো যে গ্রিন টির মধ্যে একসাথে বিভিন্ন ধরনের হাই কোয়ালিটির অ্যান্টিঅক্সিডেন্ট সবথেকে বেশি মাত্রায় পাওয়া যায়, কিন্তু রিসেন্ট স্টাডিতে এটা প্রমাণিত হয়েছে যে এই pomegranate বা বেদানার মধ্যে গ্রিন টির থেকেও তিন গুণ বেশি অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু পাওয়া যেতে পারে। এর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার এবং ক্যালোরির দিক থেকে যদি এটি আপনি বীজ সহ খেতে পারেন সেক্ষেত্রে ক্যালোরিও কিন্তু অনেকটা কম। তাই সবে মিলেমিশে এই ফলটিকে যেমন আমরা সুপার ফুড বলতে পারি, এটিকে মেডিসিন ফুডের আওতাতেও কিন্তু ফেলা হয়। তার কারণ এই ফলটি আপনার শরীরে মেডিসিনের মতন কাজ করতে পারে। তো চলুন এখন আমরা প্রথমে জেনে নিই যে এই ফলটি কিভাবে আপনার হার্ট হেলথকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে বা আপনার হার্টের জন্য উপকারী। সর্বপ্রথম আসি এর অ্যান্টিঅক্সিডেন্ট প্রসঙ্গে।
দেখুন, এই বেদানার জুসের মধ্যে পিউনিক অ্যালাজিন নামক বিশেষ এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটি আমাদের হার্টকে, হার্টের মাসেলগুলিকে, হার্টের ভালভগুলিকে এবং রক্ত চলাচলের শিরা উপশিরাগুলিকে অক্সিডেটিভ ড্যামেজের থেকে প্রোটেক্ট করে রাখতে পারে, সেগুলিকে হেলদি রাখতে সাহায্য করতে পারে। এবং এই বেদানার বীজের মধ্যে অ্যালাজিটেনিন এবং পিউনিক অ্যাসিড নামক আরও বিশেষ দুই ধরনের হাই পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেগুলি আমাদের শরীরে এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রাকে কম করে, এইচডিএল বা ভালো কোলেস্টেরলের মাত্রাকে বৃদ্ধি করে এবং কোলেস্টেরলের অক্সিডেশন প্রক্রিয়াতে বাধা সৃষ্টি করে। আমাদের শরীরে কোলেস্টেরল যখন আমাদের আর্টারি বা ব্লাড ভেসেলসে গিয়ে ডিপোজিট হয়, তার আগে সেটি অক্সিডাইজড হয়। এই অক্সিডেশন প্রক্রিয়াতে যখন বাধা সৃষ্টি করে, সেই কোলেস্টেরল সহজে গিয়ে রক্ত চলাচলের আর্টারির মধ্যে ডিপোজিট হতে পারে না। তার ফলে অ্যাথেরোস্ক্লেরোসিস বা আর্টারির মধ্যে যে ব্লকেজ হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অনেকটা কমে যায়। এবং এর মধ্যে থাকা অ্যালাজিটেনিন আমাদের শরীরে নাইট্রিক অক্সাইডের প্রোডাকশনকে বাড়িয়ে দেয়। দেখুন, আগের বিভিন্ন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছি, আমাদের শরীরে যখন নাইট্রিক অক্সাইডের প্রোডাকশন বেড়ে যাবে, সেটি কিন্তু আমাদের শরীরের আর্টারি বা ব্লাড ভেসেলসগুলিকে প্রসারিত করে রাখবে বা রিল্যাক্স করে রাখবে। তার ফলে স্বাচ্ছন্দ্যে রক্ত যাতায়াত করতে পারবে, আমাদের পুরো শরীরের মধ্যে ব্লাডের ফ্লো সঠিকভাবে হবে, যেটি আমাদের হার্ট হেলথের জন্য অনেকটা উপকারী। এর মধ্যে যে পিউনিক অ্যালাজিন এবং পিউনিক অ্যাসিড রয়েছে, সেটি আমাদের শরীরে ব্লাডের ক্লট যাতে সহজে না হয় বা রক্ত যাতে সহজে জমাট বেঁধে না যায় সেদিক থেকে সাহায্য করে, যেটি আমাদের হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোকের ঝুঁকিকে অনেকখানি কম করে দেয়। এছাড়া আমরা আগেই আলোচনা করেছি, এর মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যেটি আমাদের শরীরের অতিরিক্ত সোডিয়ামকে কম করে আমাদের ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে কিন্তু সাহায্য করতে পারে। এছাড়া বেদানা আমাদের শরীরে অ্যাঞ্জিওটেনসিন কনভার্টিং এনজাইমের প্রোডাকশনকে কম করে দেয়। এটি বিশেষ এক ধরনের প্রোটিন, এটি আমাদের শরীরের মধ্যে অ্যাঞ্জিওটেনসিন ওয়ান এবং অ্যাঞ্জিওটেনসিন টুতে কনভার্ট হয়ে যায়। এই দুটি এনজাইমের মাত্রা যখন আমাদের শরীরে বেড়ে যায়, তখন আমাদের ব্লাড সার্কুলেশনের আর্টারি বা ব্লাড ভেসেলসগুলিকে কনস্ট্রিক্ট করে দেয়, যেটি রক্ত চলাচলে বাধার সৃষ্টি হয়। তার ফলে আপনার ব্লাড প্রেশারও কিন্তু বৃদ্ধি পায়। যখন অ্যাঞ্জিওটেনসিন কনভার্টিং এনজাইমের প্রোডাকশন কমে যাবে, তখন আমাদের ব্লাড প্রেশারও কিন্তু সেদিক থেকেও নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া এর মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি, যেটি আমাদের হার্টের মধ্যে এন্ডোকার্ডাইটিস অর্থাৎ হার্টের ভালভের মধ্যে ইনফ্ল্যামেশন, হার্টের মাসেলের মধ্যে ইনফ্ল্যামেশন অর্থাৎ মায়োকার্ডাইটিস এবং পেরিকার্ডাইটিস অর্থাৎ হার্টের যে সারাউন্ডিং টিস্যু আছে তার মধ্যে যে সমস্ত ইনফ্ল্যামেশন হয়, প্রত্যেকটি ইনফ্ল্যামেটরি ডিজিজকে কিন্তু কম করতে সাহায্য করতে পারে। এতক্ষণ তো আমরা জানলাম যে বেদানা কিভাবে আপনার হার্টকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে। এখন আমরা জেনে নিই যে আপনার হার্ট হেলথের কথা চিন্তা করে বা আপনার হার্টকে সুস্থ রাখার জন্য এই ম্যাজিক্যাল ফ্রুটসটি আপনার ব্যবহার করবেন কিভাবে।
দেখুন, সর্বপ্রথম আপনাদের বলি যে এই বেদানা খাওয়ার সবথেকে জনপ্রিয় পদ্ধতি হলো বেদানার জুস বানিয়ে খাওয়া। কিন্তু অন্যান্য ফলের মতনই আপনি যখন এই বেদানার জুস বানিয়ে খাচ্ছেন তখন এর মধ্যে থাকা ফাইবার কিন্তু আপনি ছেঁকে ফেলে দিচ্ছেন। শুধুমাত্র ফাইবার নয়, এই বেদানার যে বীজ তার মধ্যে প্রচুর পরিমাণে হাই কোয়ালিটির অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যে অ্যান্টিঅক্সিডেন্টের বেনিফিটসের থেকে কিন্তু আপনি বঞ্চিত হয়ে যাচ্ছেন। তাই আমার পরামর্শ, সব সময় চেষ্টা করবেন যে বেদানা বীজ সহ চিবিয়ে খাওয়ার জন্য এবং সেই বীজগুলি চিবিয়ে গিলে নেওয়ার জন্য। শুধুমাত্র অ্যান্টিঅক্সিডেন্ট নয়, এই বীজের মধ্যে যে ফাইবার থাকে সেই ফাইবার আপনার হজম ক্ষমতাকে বৃদ্ধি করতে সাহায্য করতে পারে, আপনার শরীরে কোলেস্টেরলের অ্যাবজর্পশনকে কম করে দিতে পারে, ডায়াবেটিস কন্ট্রোল করতে সাহায্য করতে পারে। এছাড়া যে সমস্ত ডায়াবেটিক পেশেন্টরা ফল খাবেন কি খাবেন না ভাবেন, তাদের জন্য আমি বলে রাখি যে বেদানা যখন আপনি বীজ সহ খাবেন তখন তার গ্লাইসেমিক ইন্ডেক্স হয় মাত্র থার্টি ফাইভ, কিন্তু যখন আপনি বীজ ছাড়িয়ে দিয়ে বা বীজ ফেলে দিয়ে শুধুমাত্র এর জুস বানিয়ে খান তখন এর গ্লাইসেমিক ইন্ডেক্স হয়ে যায় সিক্সটি সিক্স। তাই অবশ্যই ডায়াবেটিক পেশেন্টরা বিশেষ করে বেদানার জুস কখনো খাবেন না, সব সময় চেষ্টা করবেন বেদানা বীজ সহ চিবিয়ে খাওয়ার জন্য। এবং বেদানা খাওয়ার সবথেকে সঠিক সময় হলো এটি যদি আপনি ব্রেকফাস্টের সাথে খেতে পারেন তাহলে খুব ভালো হয়, আর না হলে যে কোনো আপনি মিল খাওয়ার আগে এই বেদানা খেতে পারেন। এবং সারাদিনে একটি মিডিয়াম সাইজের বেদানা আপনার জন্য যথেষ্ট। তো চলুন এখন আমরা জেনে নিই যে আমাদের হার্টের সাথে সাথে এই বেদানা আপনাকে আর কি কি উপকারিতা দিতে পারে। সর্বপ্রথম বলি অ্যানিমিয়া। আপনি যদি একজন অ্যানিমিক পেশেন্ট হয়ে থাকেন বা আপনি যদি রক্ত স্বল্পতার মতন সমস্যায় ভুগছেন, সেক্ষেত্রে বেদানা কিন্তু অত্যন্ত উপকারিতা দিতে পারে। তার কারণ বেদানার মধ্যে থাকে প্রচুর পরিমাণে আয়রন, যে আয়রন আপনার শরীরে আরবিসি বা লোহিত রক্তকণিকাকে তৈরিতে সাহায্য করে এবং এর মধ্যে থাকা প্রচুর পরিমাণে ভিটামিন সি ওই বেদানার মধ্যে থাকা আয়রনের অ্যাবজর্পশন আপনার শরীরে বাড়িয়ে দেয়। এছাড়া বেদানার মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন বি নাইন বা ফলিক অ্যাসিড এবং ভিটামিন বি টুয়েলভ, যেগুলি ওই আরবিসি বা লোহিত রক্তকণিকাগুলিকে হেলদি করতে সাহায্য করতে পারে। ডিএনএ সিনথেসিসে এর অনেক বড় একটা ভূমিকা রয়েছে। তাই অবশ্যই আপনার অ্যানিমিয়ার মতন যদি সমস্যা থেকে থাকে এই ফলটি কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। বেদানার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টি ক্যান্সার প্রপার্টি। দেখুন, এই বেদানা আপনার শরীরে ক্যান্সার সেলের রিপ্রোডাকশনকে কম করে দেয়, তার ফলে আপনার ক্যান্সারের ঝুঁকি ধীরে ধীরে কমে যায় এবং আপনার শরীরে যদি কোনো প্রকারের কোনো ম্যালিগন্যান্ট গ্রোথ হয়েছে বা ম্যালিগন্যান্ট টিউমার হয়েছে, সেই টিউমারে ব্লাডের সার্কুলেশন বা ব্লাডের সাপ্লাইকে কম করে দেয়, তার ফলে সে টিউমার ধীরে ধীরে ছোট হয়ে আসে। বিশেষ করে মহিলাদের ব্রেস্ট ক্যান্সার, পুরুষদের প্রোস্টেট ক্যান্সার এবং কোলন ক্যান্সারের ক্ষেত্রে এটি বেশি উপকারী। আমি আগেই আলোচনা করলাম যে বেদানা যখন আপনি বীজ সহ চিবিয়ে খাবেন, বেদানার বীজের মধ্যে থাকা প্রচুর পরিমাণে ফাইবার আপনার হজম ক্ষমতাকে বৃদ্ধি করতে পারে। আপনার যদি কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের মতন সমস্যা রয়েছে, সেই সমস্যার থেকে আপনাকে মুক্তি দিতে পারে। এছাড়া এই ফাইবারগুলি আমাদের শরীরে প্রিবায়োটিক হিসেবে কাজ করে, অর্থাৎ আমাদের গাটের মধ্যে যে সমস্ত গুড ব্যাকটেরিয়া রয়েছে সেগুলি এই ফাইবারগুলি খেয়ে জীবন ধারণ করতে পারে, যে ব্যাকটেরিয়াগুলি আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি করতে পারে, আমাদের ইমিউনিটি পাওয়ারকে ইনক্রিজ করতে সাহায্য করতে পারে। এছাড়া এই বেদানা আপনার ইন্টেস্টিনাল ওয়ার্ম যে রয়েছে বা আমাদের যে পেটের মধ্যে কৃমি হয়, সেই কৃমির সমস্যাকেও কিন্তু কম করতে সাহায্য করতে পারে। বিশেষ করে বেদানার যে আপনার খোসা রয়েছে, একটি বেদানার খোসাকে এক কাপ জলের সাথে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিন এবং সেটিকে ছেঁকে নিয়ে সকালবেলা খালি পেটে খান। কয়েকদিন ব্যবহার করলে দেখতে পারবেন যে কৃমির সমস্যা কিন্তু ধীরে ধীরে কম হতে শুরু করেছে। আমি আগেই আলোচনা করেছি যে বেদানা আমাদের শরীরে ব্লাডের ফ্লোকে বৃদ্ধি করে দেয়, আমাদের শরীরের ব্লাড সার্কুলেশনের আর্টারি বা ব্লাড ভেসেলসগুলিকে হেলদি রাখে, প্রসারিত করে রাখে। আমাদের পুরো শরীরের সাথে সাথে আমাদের জেনিটাল অর্গানের মধ্যে যখন ব্লাডের ফ্লো সঠিকভাবে হবে, ব্লাড ঠিকঠাকভাবে সার্কুলেট হতে পারবে, তখন কিন্তু পুরুষদের যে ইরেকশনের সমস্যা, সেই সমস্যা কিন্তু সহজে হতে পারে না। অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশনের মতন যে যৌন সমস্যা পুরুষদের মধ্যে কমনলি দেখতে পাওয়া যায়, সেই সমস্যার থেকেও কিন্তু আপনি মুক্তি পেতে পারেন যদি প্রতিনিয়ত এই ফলটি আপনার খাদ্য তালিকায় যুক্ত করতে পারেন। এছাড়া এই বেদানা আপনার ব্রেনের জন্য টনিকের মতন কাজ করতে পারে। বলা ভালো, যে সমস্ত খাবারগুলি আপনার হার্টের জন্য উপকারী, বেশিরভাগ খাবার আপনার ব্রেনের জন্য উপকারী হয়ে থাকে। দেখুন, বেদানার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ব্রেনের মধ্যে যাতে কোনো প্রকারের অক্সিডেটিভ ড্যামেজ না হয় সেদিক থেকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে, ব্রেনের ফাংশনিংকে বেটার করতে পারে, আমাদের মেমোরি পাওয়ার বা আমাদের স্মৃতিশক্তিকে বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। এছাড়া এজ রিলেটেড যে সমস্ত আপনার কগনিটিভ ডিজেনারেশনের মতন সমস্যা হয়, অর্থাৎ ডিমেনশিয়া বা অ্যালজাইমার ডিজিজ, পার্কিনসন ডিজিজ, এই সমস্ত সমস্যার ঝুঁকি কিন্তু অনেকটা কমিয়ে দেয়। তাই সবে মিলেমিশে যদি সম্ভব হয় প্রতিদিন একটা করে বেদানা খাওয়ার অভ্যেস করে ফেলুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে।